আধুনিক প্রযুক্তির বিস্ময় স্মার্টফোন গোটা দুনিয়াটাই যেন এনে দিয়েছে হাতের মুঠোয়, আর তাই সময় আর সামর্থ্যের সাথে পাল্লা দিয়ে বাড়ছে এর ব্যবহার।
কিন্তু বাস্তবতা হলো, প্রয়োজনের তুলনায় অপ্রয়োজনীয় কাজেই এই যন্ত্রের পেছনে প্রতিনিয়ত মূল্যবান সময় খুইয়ে চলছে মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম। একাধিক গবেষণায় বলা হয়েছে, বেশিরভাগ ব্যবহারকারী কারণে অকারণে স্মার্টফোন চালান দিনে অন্তত 130 বার।
তাই বিশ্লেষকদের মতে স্মার্টফোনের ব্যবহার এখন এক ধরনের আসক্তি। তুষার লস্কর আর সুকান্ত সরকারের ক্যামেরায় রিপোর্ট করছেন মাকসুদুন নবী।
হাতে হাতে স্মার্টফোন, চারদিকে যেন স্মার্ট হওয়ার প্রতিযোগিতা। সময় অসময় নেই, পরিবেশ পরিস্থিতির দিকেও ভ্রুক্ষেপ নেই, যখন তখন মাথা ঝুঁকে পড়ছে প্রিয় মোবাইলটির দিকে। ভিডিও গেমস, ফেসবুক, স্কাইপ তথা ইন্টারনেট কি নেই, পৃথিবীটা যেন হাতের মুঠোয়।
অনেক ধরনের অ্যাপস আছে, এই অ্যাপসগুলো অনেক কাজে। বিসিএস the previous question, এটা নিয়ে একটা অ্যাপস আছে, তো এটার জন্য আমাকে আর কোনো বাজারের গাইডের শরণাপন্ন হতে হলো না।
সাবজেক্ট ওয়ালে পড়াশোনার যে বিষয়গুলো ডাউনলোড দিতে পারি।
সবাই কানেক্টিং থাকতেছি একসাথে।
তবে এই যন্ত্র মানুষকে স্মার্ট করছে যতটা, আত্মকেন্দ্রিক আর অসামাজিক করছে ততটাই। সবাই একসাথে থেকেও যেন কারোর সাথে কেউ নেই।
আমরা অনেক বেশি মেকি হয়ে যাচ্ছি। লাইক ধরেন আমরা এই ফেসবুকে আমাদের লাইক নিয়ে, আমাদের কমেন্ট নিয়েই আছি।
বাসায় গেলেও একই রকম হয়, দেখা যাচ্ছে ফ্যামিলিতেই হয়তো একসাথে আছি, তারপরেও কেউ হয়তো মোবাইল নিয়ে ফেসবুকে অথবা টুইটারে ওখানে এসে লগ ইন করে আছে।
আবার খারাপ মুভি ডাউনলোড দিয়ে খারাপ কিছু দেখে অপসংস্কৃতিকে আমরা সহজেই গ্রহণ করতে পারি। তো এটা নিজের উপর ডিপেন্ড করবে।
তাই তো উঠতি বয়সের সন্তানদের নৈতিক মূল্যবোধের বিষয়টি বেশ ভাবাচ্ছে অভিভাবকদের।
খেলাধুলার ভিতরে নেই, সে লেখাপড়ার মধ্যে নেই, সে কবিতার মধ্যে নেই, সে সারাদিন ফেসবুকে বা টুইটারে সে পড়ে আছে।
আমি মনে করি যে এই যে পর্নোগ্রাফি বলেন বা ই বলেন, এই জিনিসগুলি ব্যাপারে রেস্ট্রিকশন থাকা উচিত, শুধু বাচ্চাদের ক্ষেত্রে না, বয়স্কদের ক্ষেত্রে।
স্মার্টফোন হয়তো এটি আমাদের অনেক স্মার্ট করছে, একই সাথে এটি বেশি বেশি ব্যবহার করতে গিয়ে আমরা যে অনেক মানসিক রোগকে আমন্ত্রণ জানাচ্ছি, সেটিকে একবার ভেবে দেখেছি? মানসিক চিকিৎসকরা বলছেন, মাদকের মতোই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এক ধরনের আসক্তি। আর এই আসক্তি আমেরিকায় 8.2%, দক্ষিণ কোরিয়ায় 1% এবং চীনে 13.7% মোবাইল ব্যবহারকারীর মধ্যেই রয়েছে। বাংলাদেশে এর পরিসংখ্যান না থাকলেও প্রতি মাসে প্রায় 150 জন মোবাইল আসক্ত চিকিৎসা নিচ্ছেন রাজধানীর মানসিক হাসপাতালে।
মার সাথে রাগারাগি করছে, বাবার সাথে রাগারাগি করছে, সহপাঠীদের সাথে রাগারাগি করছে এবং তার ঘুম হচ্ছে না এবং সে পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, সে অস্থির হয়ে যাচ্ছে, তার কনসেন্ট্রেশন কমে। এই ধরনের বিভিন্ন রকম শারীরিক এবং মানসিক উপসর্গ দেখা দিতে পারে। এখন আমাদের কাছে সরাসরি মায়েরা এই ইন্টারনেট অ্যাডিকশন নিয়েও কিন্তু আসছে।
তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ একটি বিচিত্র দেশ, যেখানে নিয়ন্ত্রণহীনভাবে প্রযুক্তি তুলে দেয়া হয়েছে নাগরিকদের হাতে।
যেটা বিটিআরসি আছে ওদেরই একটা গাইডলাইন থাকতে হবে যে কোন কোন ধরনের কন্টেন্ট কত বৎসর পর্যন্ত অ্যাক্সেস করা যাবে না। তাহলে ওদের একটা গাইডলাইন অনুযায়ী আসলে শুধুমাত্র টেলকো বা মোবাইল কোম্পানি না, অন্যান্য যারা ইন্টারনেট প্রোভাইডার আছে অথবা ওয়াইফাই দিয়ে যারা ইন্টারনেট সাপোর্ট দিচ্ছে সবারই এই গাইডলাইনের মাধ্যমে আনতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তির অপব্যবহার থেকে প্রজন্মকে বাঁচানো না গেলে হয়তো এই আসক্তি মাদকাসক্তির মতোই বড় ব্যাধি হয়ে দেখা দিতে পারে সমাজে। Maksudun Nabi, Channel 24, Dhaka.